গত ক্লাসে আমরা দেখেছিলাম যে Affiliate Marketing বিষয়টা আসলে কি এবং আমরা দেখেছিলাম Amazon affiliate marketing জিনিসটা কি। আজকে আমরা জানবো Benefits of Affiliate Marketing। অর্থাৎ আমরা যারা Affiliate Marketing নিয়ে কাজ করব, আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন আসে, আচ্ছা এই Affiliate Marketing এর ফিউচার কি বা এটা থেকে আমরা কিভাবে বেনিফিটেড হব। সো আমরা আজকে জানবো Affiliate Marketing করলে আপনি কি কি করতে পারবেন বা আপনি এইটা থেকে কিভাবে বেনিফিটেড হবেন। ফার্স্ট অফ অল যে বিষয়টা আসে সেটা হচ্ছে it's a passive income. So দেখেন, আমরা সবাই I think নারিকেল গাছ চিনি। নারিকেল গাছটা কীরকম? লাইক আপনি যখন একদম ছোটবেলায় এটাকে পরিচর্যা করবেন তখন কিন্তু আপনি এটা থেকে ফল পাবেন না। ধীরে ধীরে পরিচর্যা করার পরে এটা যখন একটা সময় গিয়ে ফল দেওয়া স্টার্ট করবে তখন কিন্তু আপনি 12 মাস এটা থেকে ফল পাবেন। এক্স্যাক্টলি একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইটও ঠিক এইরকম। আপনি একটা ওয়েবসাইটকে যদি পরিচর্যা করে প্রপার ওয়েতে এসইও করে র্যাঙ্কে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু কন্টিনিউ বেসিসে আপনি এটা থেকে একটা ইনকাম করতে পারবেন এবং এটা হবে একটা প্যাসিভ ইনকাম। হ্যাঁ, এখানে আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন না, লাইক আজকে একটা ওয়েবসাইট তৈরি করলাম আজকেই পসিবল না, আপনাকে একটা সময় অপেক্ষা করতে হবে এবং এটার রেজাল্টটা কিন্তু আপনি কন্টিনিউ বেসিসে পেতে থাকবেন। দেন বলা হচ্ছে it has very low start up cost. অর্থাৎ অনেকেরই আরেকটা ভ্রান্ত ধারণা থাকে যে Affiliate Marketing করতে গেলে হয়তো আমার অনেক বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে, কিন্তু না, আপনি যদি Affiliate Marketing করতে যান আপনার কিন্তু অনেক বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়বে না। তার কারণ হচ্ছে আপনাকে জাস্ট একটা ডোমেইন আর একটা হোস্টিং পারচেস করতে হবে, নাথিং এলস। আর কন্টেন্ট আমরা আমাদের পরবর্তী ক্লাসে দেখব যে কিভাবে কন্টেন্ট লিখতে হয়, একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইটের জন্য কি কি কন্টেন্ট স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়, সব কিছু কিন্তু আমরা দেখব। সো কন্টেন্টেই বেসিক্যালি Affiliate Marketing এর ইনভেস্টমেন্টটা হয়ে থাকে। সো আপনি যদি কন্টেন্ট মার্কেটিং বা কন্টেন্ট রাইটিং এর স্ট্র্যাটেজিটা বুঝতে পারেন তাহলে আমি বলবো আপনি একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইট খুব অল্প খরচেই কিন্তু স্টার্ট করে দিতে পারবেন। থার্ডলি যে বিষয়টা আসতে পারে, it can be recurring income. আর সেটা হচ্ছে কি, আমরা যেটা প্রথমে বলেছিলাম যে এইটা কিন্তু কন্টিনিউ বেসিসে ইনকাম হতে থাকবে। লাইক এরকম হবে না যে আপনার এক মাসে $1000 ইনকাম হলো, পরবর্তী মাসে $0, না, এইরকম পসিবিলিটিস Amazon affiliate marketing এ নেই। এখানে আপনি একবার স্টার্ট করেছেন, এই ইনকামটা কিন্তু আপনার কন্টিনিউ বেসিসে চলবে। তবে হ্যাঁ, হয়তোবা একটা সময় গিয়ে অনেক বেশি কিছুটা ফল করতে পারে, আবার বাড়বে, বাট কন্টিনিউ বেসিসে আপনি একটা ইনকাম কিন্তু এখান থেকে জেনারেট করতে পারছেন। দেন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আপনি কিন্তু এখানে মাল্টিপল স্ট্রিমস অফ ইনকামের একটা ব্যবস্থা করতে পারছেন। অর্থাৎ আপনি মাল্টিপল ওয়েতে, আপনি কি শুধুমাত্র ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন না, আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেলের থ্রুতেও অ্যাফিলিয়েশন করতে পারবেন। আপনি আপনার ইউটিউব চ্যানেলের ইউটিউব ভিডিওতে ডেসক্রিপশনের মধ্যে যদি আপনি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেন এবং আপনার চ্যানেলের থ্রুতে যদি, আপনার ভিডিওর থ্রুতে যদি কেউ ওই লিঙ্কে গিয়ে ওই প্রোডাক্টটা পারচেস করে তাহলেও কিন্তু আপনি একটা কমিশন এখান থেকে পাচ্ছেন। দেন বলা হচ্ছে it's mutually beneficial. হ্যাঁ, এই জিনিসটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আর তা হচ্ছে এই যে আপনার থ্রুতে সেল করছেন, এখান থেকে আপনি বেনিফিটেড হচ্ছেন, আবার অ্যামাজনের প্রোডাক্ট আপনি সেল করে দিচ্ছেন, তারাও কিন্তু বেনিফিটেড হচ্ছে, এবং যারা ম্যানুফ্যাকচারার তারাও কিন্তু বেনিফিটেড হচ্ছে। সো দেখেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে একটা প্রোডাক্ট সেল হচ্ছে, বাট তিনজন মানুষ কিন্তু এখান থেকে বা তিনটা অথরিটি কিন্তু এখান থেকে বেনিফিটেড হচ্ছে। দেন আমরা দেখব it helps you readers, most important একটা বিষয়। আর সেটা হচ্ছে কি, আপনি আপনার রিডারকে হেল্প করছেন। কিভাবে? কারণ আপনি কিন্তু কন্টেন্টের মাধ্যমে আপনার রিডারের কাছে ওই প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, Amazon affiliate marketing করবেন, ওই প্রোডাক্টের একটা ভালো রিভিউ তুলে ধরছেন। আপনি কিন্তু তাদেরকে ভালো খারাপ উভয় দিক বলছেন প্রোডাক্টটার, তাতে করে তারা কি হচ্ছে, একটা স্বচ্ছ ধারণা পাচ্ছে, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন একটা আইডিয়া কিন্তু তারা পাচ্ছে। সো তাতে করে আপনি তাদেরকে হেল্পও করছেন। দেন যে বিষয়টা আসতেছে, you can make money with it doing what you love, most important একটা বিষয়। আর তা হচ্ছে আপনি যা পছন্দ করেন তা করেই কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। যেমন আমার একটা স্টুডেন্ট আছে, ও বেসিক্যালি একটা ওয়েবসাইট নিয়ে কাজ করে, ও অনেক বিড়াল পালতে পছন্দ করে, হ্যাঁ। সো ও যে কাজটা করেছে, ক্যাট রিলেটেড, হ্যাঁ, একটা ওয়েবসাইট তৈরি করেছে যেখান থেকে প্রত্যেক মাসে মোটামুটি $700-800 করে ইনকাম করছে। খুব বেশি দিন হয় নাই ওয়েবসাইটটা তৈরি করেছে সে। সো দেখেন তার পছন্দের জিনিস নিয়ে কিন্তু সে একটা মার্কেটিং ওয়ে তৈরি করে ফেলেছে, সে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছে, ওই প্ল্যাটফর্মটা ইউজ করে কিন্তু সে কন্টিনিউ বেসিসে এখান থেকে ইনকাম করতে পারছে। সো আপনারও যদি এরকম ভালো লাগার কোনো বিষয় থাকে, সেই ভালো লাগার বিষয়টা দিয়ে কিন্তু আপনিও চাইলে আপনার ইনকামটা বা আপনিও কিন্তু আপনার কাজটা স্টার্ট করে দিতে পারেন। দেন ফাইনালি আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে independence, flexibility, convenience, the most important একটা বিষয়। আর তা হচ্ছে এইখানে আপনি কি পাচ্ছেন, সবচেয়ে বড় যে জিনিসটা, স্বাধীনতা। হ্যাঁ, আমরা অনেকে ফ্রিল্যান্সিং ওয়ার্ডটার সাথে পরিচিত। ফ্রিল্যান্সিং মানেই তো একটা মুক্ত পেশা, যেখানে আপনার কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমরা যখনই মার্কেট প্লেসগুলোতে দেখি, ওইখানে কিন্তু ক্লায়েন্ট নির্ভরশীল কাজ হয়, লাইক আপনি ক্লায়েন্টের উপর নির্ভর থাকতে হবে। হ্যাঁ, একটা সময় গিয়ে হয়তো অর্ডার থাকে না বা বিভিন্ন ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছে। বাট আপনার যদি একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইট থাকে, এইখানে কিন্তু আপনার কারো উপর ডিপেন্ডেবল থাকতে হবে না, আপনি এখানে টোটালি ইন্ডিপেন্ডেন্ট, আপনার কারো কাছে যেতে হবে না। আপনার ওয়েবসাইটে আপনি যখন ইচ্ছা তখন কাজ করতে পারছেন। হ্যাঁ, আপনার একটা ফ্লেক্সিবল টাইমে আপনি কাজ করতে পারছেন এবং আপনি খুব ইজিলি আপনার ইচ্ছে মতো আপনার কনভিনিয়েন্স টাইমে কিন্তু আপনি কাজটা করতে পারছেন। সো এই সবগুলো বিষয় মাথায় রেখে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আসতে পারেন এবং অ্যাফিলিয়েট মার্কেটিং যদি আপনি করেন তাহলে এই প্রত্যেকটা সুবিধা আপনি পেতে পারেন। সো আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী টপিকটা আমাদের আরও বেশি ইন্টারেস্টিং, সো সেই টপিকটা দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।